অনেকদিন পর তোমাদের সবার সাথে একটা লং ভিডিও শেয়ার করব। তো দিনটা ছিল ফিফথ অফ সেপ্টেম্বর, আজকে হলো টিচার্স ডে। তো সকাল সকাল স্নান টান করে আমি নতুন একটা ড্রেস পরে রেডি হয়ে গেছি। এই ড্রেসটাও আমার গিফটেড ছিল, টিচার্স ডে উপলক্ষে আমি গিফট পেয়েছি। তো চলো এবার স্কুলের দিকে যাই। স্কুলে পৌঁছে দেখি দেবযানী ম্যাম অলরেডি ডেকোরেশন করতে শুরু করে দিয়েছে। মনীষা এখানে আজকে শাড়ি পরে এসেছে, দেখতে ভালো লাগছে। তো যেহেতু আমরা ছোটদের মানে জুনিয়র সেকশনের টিচার, তো ওরা তো নিজেদের থেকে অত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারে না, তাই ওদের হয়ে আমরাই কিছুটা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলাম। এদের এক্সাইটমেন্টের লেভেলটা অনেক ওপরে ছিল, কারণ এরা টিচারদের জন্য যে গিফটসগুলো নিয়ে এসেছিল সেটা দেবে বলে খুব আনন্দে নাচানাচি করছিল। আর তারপরে আজকে পড়াশোনাও ছিল না, তার জন্য তারা ডাবল খুশি হয়ে গেছিল। এখানে মনীষা বাডিস টুকে সামলাতে সামলাতে হাঁপিয়ে যাচ্ছিল, আর ওখানে আমি গিফট কালেক্ট করতে করতে হাঁপিয়ে যাচ্ছিলাম।
Thank you. Thank you. Thank you. Thank you Durgangshi. Thank you Sanaya. কার এটা?
Buddies two এর স্টুডেন্ট মাহিরি খাতুনের মা টিচার্সদের উপলক্ষ করে সবার জন্য একটা খুব সুন্দর কেক পাঠিয়েছিল, তার সাথে একটা ক্যাডবেরিও পাঠিয়েছিল। তো আমরা সবাই মিলে একসাথে সেই কেকটাকে আনন্দের সাথে কাটিং করে ফেললাম। ইনি হলেন রিদান, ইনি হলেন আমার সব থেকে কিউট আর নটি স্টুডেন্ট। ওকে বলছিলাম ফটো তোলার জন্য দাঁড়াতে, তিনি তো কিছুতেই দাঁড়াবেন না। দেখো জোর জবরদস্তি করে ওকে দাঁড় করানো হলো। ক্লাস থ্রি এখানে একটা খুব সুন্দর ডান্স পারফরমেন্স করে আমাদের সবাইকে প্রেজেন্ট করেছিল। সব স্টুডেন্টরা চলে যাওয়ার পর আমরা টিচার্সরা মিলে আমাদের প্রিন্সিপালের জন্য খুব সামান্য ছোট্ট একটা গিফটের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আর এই সুন্দর টেস্টি কেকটা বানিয়ে নিয়ে এসেছিল সুপর্ণা ম্যাম। কেকটা দেখতে যতটা টেম্পটিং, খেতে তার থেকেও বেশি সুপার ডুপার টেস্টি ছিল। এবার এই ডেলিশিয়াস কেকটা কাটিং এর পালা। তো ম্যামরা সবাই মিলে এই কেকটা কাটিং করলো, আর আমরা সবাই সবাইকে হ্যাপি টিচার্স ডে উইশ করলাম। আমাদের প্রিন্সিপাল ম্যাম আমাদের জন্য সকালে ব্রেকফাস্টের অ্যারেঞ্জ করেছিলেন। ব্রেকফাস্টে ছিল ধোসা, তো সেই ধোসাও আমরা সবাই মনের আনন্দে খেয়ে নিলাম। Thank you ma'am.
গ্রিনফিল্ড একাডেমির কাছে আমিও কৃতজ্ঞ, কারণ এইখানে চাকরি না করলে, এই স্কুলে চাকরি যদি আমি না করতাম, তাহলে হয়তো এই সুন্দর দিনটা আমার জীবনে আসতো না। প্রত্যেক বছর এই লাস্ট তিন বছর ধরে আমি এই বাচ্চাদের কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছি, শুধু বাচ্চা না, তাদের গার্জেনদের থেকেও, মানে যেটা হয়তো আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে এই প্রাপ্তিটা আমার জীবনে কোনোদিনও আসতে পারে। Thank you greenfield academy আমাকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য।